আমাদের যে পুরনো স্কুল সেটা দেখতে যাচ্ছি। এখন কেবল চুল কেটে আসলাম। আর চুলটা কেমন কাটা হয়েছে আশা করি কমেন্টে জানিয়ে দেবেন কেমন। আর সবচেয়ে এখানে পরিবেশটা দেখেন, কত গাছগাছালি দেখেন। এটা হলো উস্তা গাছ, দেখতে পাচ্ছেন। আর এই 10-15 দিন আগে যে বর্ষা বৃষ্টিটা হয়েছিল সেটা মনে করেন এই রাস্তাটা তলিয়ে গিয়েছিল,
তার জন্য অনেক ক্ষতি হয়ে গেছে।
আর এছাড়া ঠিক আছে, দেখতে পাচ্ছেন কত একটা সুন্দর পরিবেশ। এই সাইডে নদী দেখতে পাচ্ছেন, এই নদীটাও অনেক পুরাতন, আস্তে আস্তে ছোট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। কিছু কবি?
গাইস, অনেকটা রোদের মধ্যে আমরা যাচ্ছি স্কুলে। সেই পুরাতন আমাদের সেই স্কুল, 5 বছর আগে স্কুলটা ছেড়ে চলে যাচ্ছি, এখন যাব।
5 বছর আগে সেই স্কুলটা সেরে এসেছি
তোমরা সাথে থাকো আমাদের, আশা করি স্কুলটা তোমাদের দেখাবো।
আমি মেলা দূর। এই দেখতে পাচ্ছেন রাস্তার পরে কেউ একজন ধান নাড়িয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর। এই সাইডে আবারও উচ্ছে গাছ লাগানো, ভরপুর উচ্ছা দেখতে পাচ্ছেন। আবার এই সাইডে লাউ গাছ দেখতে পাচ্ছেন। আর এটা হলো কচু, এটা হলো কচু দেখতে পাচ্ছেন। এই সাইডে অনেক গাছ এলো পেঁপে। এই সাইডে আবার দেখতে পাচ্ছেন গাছগুলো লাগানো।
রোদ দেখছি।
রোদ লাগতেছে এখন, আমাদের ছাতা হলো এটা দেখতে পাচ্ছেন। আশা করি আপনাদের সবার ভালো লাগছে এটা। দেখেন কত সুন্দর একটা পরিবেশ। এখানে আবার ছাগল এসে ঘাস খাচ্ছে, উৎসাহ দেখতে পাচ্ছেন। আশা করি আপনাদের সবার ভালো লাগবে ভিডিওটা।
একটু ছায়া লাগতেছে।
আর সামনে অনেক লোকজন, এই জন্য আমাদের লজ্জা করছে।
দেখতে পাচ্ছেন?
এইভাবে একটা ভিডিও করতো, এই ছবি তুলবো, এইভাবে একটা ভিডিও ছবি তুলবো।
হ্যাঁ, ছবি তো তুলতে। আরে এই সাইডে কি গাছ? হ্যাঁ দেখতে পাচ্ছেন গাছ, এটার নামও আমরা জানি না আসলে এই জিনিসটা কি। আর আপনাদের যদি জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন আসলে এই জিনিসটা কি, আমরা সঠিক জানি না। দেখতে পাচ্ছেন কি গাছ আমরা সঠিক জানি না।
কি গাছ
দেখেন কেটে দিলাম। হ্যাঁ
ওই একটা রিলস ভিডিও দুর্যোগের সময় আসলে তো তাহলে একটা ভিডিও বানাই দিত, তাহলে তো
আচ্ছা দর্শক বিন্দু, তাহলে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। এই চ্যানেলে নিত্য নতুন ইমোশনাল Motivational video সম্পর্কে বলা হয়। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। ধন্যবাদ। কাটতে পারতিস না, কাটতে পারতিস না, কাটতে পারতিস না।
তো একটা ছাতা আনতে যেতে হবে। কার?